I C C Men's T twenty World Cup দুই হাজার চব্বিশের সুপার এইটের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় West Indies versus England. West England toss জিতে ব্যাটিংয়ে পাঠায় ওয়েস্ট ইন্ডিজকে। ওয়েস্ট ইন্ডিজ বিশ ওভার ব্যাট করে একশত আশি রান সংগ্রহ করে। তার জবাবে ইংল্যান্ড, হট ফেভারিট ইংল্যান্ড, সতেরো ওভার তিন বল সতেরো ওভার তিন বলেই ম্যাচটা আট উইকেটে জিতে নেই। শুরু থেকেই তারা প্রথম দশ ওভারে আশি রান সংগ্রহ করে, তো পরের দশ ওভারে একশত রান লাগতো, কিন্তু এই রানটা খুব সহজেই করে নেয়। ফিল সল্টের ব্যাটিং দানবীয় এবং জনি বেয়ারস্টো এবং ক্যাপ্টেন বাটলার তো আছেই। তো এই আইপিএল দুই হাজার এই ওয়ার্ল্ড কাপ দুই হাজার চব্বিশের শুরুতেই কিন্তু ইংল্যান্ড তারা সুপার এইটে উঠতে পারবে কিনা নিয়ে একটা শঙ্কা তৈরি হয়েছিল। লাস্ট ম্যাচটায় যে সংখ্যাটা ছিল স্কটল্যান্ড এবং অস্ট্রেলিয়া, যদি স্কটল্যান্ড এই ম্যাচটা অস্ট্রেলিয়াকে হারিয়ে দিত তাহলে কিন্তু ইংল্যান্ড আর সুপার এইটে উঠতে পারতো না। সেই দুগু দুগু করে ইংল্যান্ড যে সুপার এইটে উঠছে, তার মানে এবার মনে হয় যে নতুন কোনো কিছু ইংলিশটা আবার করে দেখিয়ে দিবে, কারণ গতবারের চ্যাম্পিয়ন কিন্তু তারা, গতবারের চ্যাম্পিয়ন তারা, তারা এবার মানে ফেভারিট থাকবে, যেহেতু তারা সুপার এইটে পা রাখছে, তাহলে ইংলিশটা এবার আবার চমক কিছু দেখিয়ে দেবে। আর ওয়েস্ট ইন্ডিজ কিন্তু এক এখন পর্যন্ত একটা ম্যাচও হারে নাই। এই ম্যাচের ফার্স্ট তারা স্বাদ পাইলো, হারের স্বাদ পাইলো। তো ওয়েস্ট ইন্ডিজ কিন্তু নতুন একটা ওয়েস্ট ইন্ডিজ আবির্ভাব হয়েছে ছিল আমরা দেখতে চেয়েছিলাম, কিন্তু এই ম্যাচটাতে তারা বোলিং ফ্লপ, ব্যাটিং কিন্তু বরাবরই খুব ভালো দুর্দান্ত ব্যাটিং হতেছে, কিন্তু এই ম্যাচটাও তারা বোলিং বরাবরই ওয়েস্ট ইন্ডিজ বোলিংয়ে পিছিয়ে থাকে। কিন্তু এবারের বিশ্বকাপে দেখতেছিলাম তাদের বোলিং আকিল হোসেন খুব ভালো দুর্দান্ত বোলিং করতেছিল, কিন্তু আজকের এই ম্যাচে কিন্তু তারা খেয়ে হারিয়ে দিল। আশা করি পরের ম্যাচগুলোতে ওয়েস্ট ইন্ডিজ আবারও কামব্যাক করবে আর ইংল্যান্ড তারা জয়ের দ্বারা অব্যাহত থাকবে, কারণ ইংল্যান্ডের যে টিকিটটা খেলে এই টিকিটটা কিন্তু আজকে আমরা দেখতে পারছি। এর আগে কিন্তু ইংল্যান্ডটা এর আগে একটা ম্যাচ দেখছি আমরা তিন ওভারে অলরেডি পঞ্চাশ রান করে ম্যাচটা শেষ করে দিয়েছিল। তো ইংল্যান্ডের যে আগ্রাসিক ব্যাটিংগুলো গেলে তো আমরা আজকে এই ম্যাচে দেখলাম। আশা করি সামনের ম্যাচগুলোতে এরকম আগ্রাসিক ব্যাটিং এবং কি জয় আমরা দেখি দর্শকদের উপহার দেবে ইংল্যান্ড।